আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ সাতাশ মে মঙ্গলবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, ওয়াকফ আইন চ্যালেঞ্জ করে হওয়া নয়া মামলায় কেন্দ্র ও রাজ্যকে সুপ্রিম কোর্টের নোটিশ। তিন হাইকোর্টের বিচারপতিকে সুপ্রিম কোর্টে চাইল কলেজিয়াম, কেন্দ্রের কাছে পাঠালো সুপারিশ। সাভারকর অবমাননা মামলা, রাহুল গান্ধীর বিরুদ্ধে আবেদন খারিজ সুপ্রিম কোর্টে। মন্ত্রী কৌশিকের নেতৃত্বে বরাকের স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে নবযুগের সূচনা, কাছাড়ের ছোটমামদা হাসপাতালে সফল সিজার। গাজায় জারি থাকবে নরসংহার, ট্রাম্পের যুদ্ধবিরতির প্রস্তাব পত্রপাঠ খারিজ নেতানিয়াহুর। গাজার স্কুল চত্বরে আশ্রয় নেওয়া বাস্তুচ্যুত মানুষের উপর বোমাবর্ষণ ইসরায়েলি সেনাবাহিনীর। ধর্ষণের মামলায় প্রৌঢ়কে দশ বছর কারাবাসের সাজা শোনাল কাছাড়ের জেলা ও দায়রা আদালত। PMAY রাজনৈতিক বৈষম্যের শিকার খোলা গ্রামের হতদরিদ্র দিনমজুর। এবং সর্বশেষ খবরটি হল, পাখির চোখ পুর নিগম নির্বাচন, শহরে বুথ যাচাই অভিযানে নামছে বিজেপি। এবারে শুনুন বিস্তারিত খবর। উনিশশো পঁচানব্বই সালের ওয়াকফ আইন চ্যালেঞ্জ করে হওয়া নয়া মামলায় কেন্দ্রীয় সরকার ও রাজ্যগুলিকে সুপ্রিম নোটিশ। দুই হাজার পঁচিশ সালের ওয়াকফ আইন চ্যালেঞ্জ করে হওয়া মামলার শুনানি শেষ হলেও রায়দান মুলতবি রয়েছে। এই অবস্থায় উনিশশো পঁচানব্বই সালের ওয়াকফ আইন চ্যালেঞ্জ করে হওয়া অন্য একটি মামলার সঙ্গে আজকের মামলাটি যুক্ত করে নোটিশ জারি প্রধান বিচারপতি বি আর গাবাই ও বিচারপতি অগাস্টিন জর্জ মাসির। উনিশশো পঁচানব্বই সালের আইন কেন এতদিন পরে চ্যালেঞ্জ করা হচ্ছে বলে মামলাকারীর আইনজীবী অশ্বিনী উপাধ্যায়কে প্রশ্ন প্রধান বিচারপতির। কেন এই দেরির কারণে মামলা খারিজ করা হবে না বলেও তার প্রশ্ন। দুই হাজার তেরো সালের সংশোধনী ওয়াকফ আইনও চ্যালেঞ্জ করা হয়েছে বলে ওই আইনজীবী জানান। তাহলেও বারো বছর দেরিতে কেন এই আবেদন, প্রশ্ন প্রধান বিচারপতির। উনিশশো একানব্বই সালের প্লেসেস অফ ওয়ারশিপ আইন দুই হাজার বিশ একুশ সালে চ্যালেঞ্জ করা হয়েছে এবং উনিশশো বিরানব্বই সালের ন্যাশনাল মাইনরিটি কমিশন আইনও বহু দেরিতে চ্যালেঞ্জ করা হলেও সুপ্রিম কোর্ট তা শুনছে, জবাব ওই আইনজীবীর। উনিশশো পঁচানব্বই সালের আইনটি চ্যালেঞ্জ করা হলেও আদালত তা দুই হাজার পঁচিশ সালের সংশোধিত আইনের বিরুদ্ধে মামলার সঙ্গে শুনতে চায়নি। যদিও উনিশশো পঁচানব্বই সালের আইন চ্যালেঞ্জ করে হওয়া অন্য মামলার সঙ্গে এই মামলাটি যুক্ত করা হলে কোনো আপত্তি নেই বলে জানান অতিরিক্ত সলিসিটর জেনারেল ঐশ্বর্য বাঠি। দেশে কেবলমাত্র মুসলিমদের জন্য তাদের দাতব্য প্রতিষ্ঠান সম্পর্কিত আইন রয়েছে, কিন্তু অন্য কোনো ধর্মের ক্ষেত্রে একই রকম আইন নেই। তাই উনিশশো পঁচানব্বই সালের ওয়াকফ আইন চরম বৈষম্যমূলক বলে মামলাকারীর দাবি। দ্বিতীয়ত, কোনো সম্পত্তি উৎসর্গ করা হলেই তা ওয়াকফ বলে চিহ্নিত হয়, কিন্তু সেই সম্পত্তি আইনসম্মতভাবে পাওয়া বা সংগৃহীত কিনা তা খতিয়ে দেখার কোনো ব্যবস্থা উনিশশো পঁচানব্বই সালের আইনে নেই।
অপরদিকে তিন হাইকোর্টের বিচারপতিকে সুপ্রিম কোর্টে চাইল কলেজিয়াম, কেন্দ্রের কাছে পাঠালো সুপারিশ। সুপ্রিম কোর্টের বিচারপতি পদে উন্নীত করার জন্য তিন হাইকোর্টের দুইজন প্রধান বিচারপতি এবং এক বিচারপতির নাম কেন্দ্রের কাছে সুপারিশ করল শীর্ষ আদালতের কলেজিয়াম। সংবাদ সংস্থা পিটিআই জানাচ্ছে, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গাবাইয়ের নেতৃত্বাধীন কলেজিয়াম কর্ণাটক হাইকোর্টের প্রধান বিচারপতি এন বি আনজারিয়া, গৌহাটি হাইকোর্টের প্রধান বিচারপতি বিজয় বিষ্ণয় এবং বোম্বে হাইকোর্টের বিচারপতি এ এস চন্দুরকরকে শীর্ষ আদালতের বিচারপতি হিসেবে নিয়োগ করার সুপারিশ করেছে। প্রসঙ্গত, সুপ্রিম কোর্টের কলেজিয়ামের মাধ্যমে বিচারপতি নিয়োগ ঘিরে গত কয়েক বছর ধরেই ধারাবাহিকভাবে প্রশ্ন তুলছে নরেন্দ্র মোদী সরকার। ওই প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দ্বিতীয় মেয়াদে কেন্দ্রীয় আইনমন্ত্রীর পদ থেকে সরতে হয়েছিল কিরেন রিজিজুকে। বিচারপতি নিয়োগের জন্য সুপারিশ করা নাম নিয়ে সরকারের টালবাহানায় ক্ষোভ প্রকাশ করে দুই হাজার বাইশ সালের নভেম্বরে এ বিষয়ে প্রয়োজনীয় আইনি পদক্ষেপের হুঁশিয়ারি দিয়েছিল সুপ্রিম কোর্ট। অপরদিকে সাভারকর অবমাননা মামলা, রাহুল গান্ধীর বিরুদ্ধে আবেদন খারিজ সুপ্রিম কোর্টে। বিনায়ক দামোদর সাভারকরকে নিয়ে আপত্তিকর মন্তব্যের জেরে কংগ্রেস নেতা রাহুল গান্ধীর বিরুদ্ধে দায়ের করা একটি আবেদন খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। পঙ্কজ কুমুদচন্দ্র ফডনিস এই আবেদনটি করেছিলেন। সুপ্রিম কোর্ট আবেদন খারিজ করার কারণ হিসেবে জানিয়েছে যে রাহুল গান্ধীর মন্তব্যে আবেদনকারীর মৌলিক অধিকার ক্ষুণ্ণ হচ্ছে না, ফলে এই আবেদনটি শুনানির যোগ্য নয়। আবেদনকারী তার আবেদনে দাবি করেছিলেন যে স্বাধীনতা সংগ্রামের সঙ্গে জড়িত ব্যক্তিদের সম্মান করা প্রত্যেকের মৌলিক অধিকার। তার যুক্তি ছিল রাহুল গান্ধীর সাভারকরকে নিয়ে করা মন্তব্য তরুণ প্রজন্মকে প্রভাবিত করতে পারে। তবে আদালত তার এই যুক্তিতে সারবত্তা খুঁজে পায়নি। প্রধান বিচারপতি বি আর গাবাই এবং বিচারপতি এজি মাসিহের বেঞ্চে এই মামলার শুনানি হয়। বিচারপতি মাসিহ আবেদন খারিজ করে বলেন, রাহুল গান্ধীর মন্তব্যে আবেদনকারীর কোনো মৌলিক অধিকার লঙ্ঘিত হয়নি। এর উত্তরে আবেদনকারী যুক্তি দেন যে বিরোধী দলের নেতা হিসেবে রাহুল গান্ধী মৌলিক কর্তব্য উপেক্ষা করতে পারেন না। এর প্রেক্ষিতে সুপ্রিম কোর্ট জানায় যে সংবিধানের বত্রিশ অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টে তখনই কোনো আবেদন শোনা যায় যখন আবেদনকারীর মৌলিক অধিকার লঙ্ঘিত হয়। আদালত আরও বলে যে আবেদনকারী যদি সাভারকর সম্পর্কিত কোনো বিষয় পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত করতে চান তবে তাকে আদালতে নিজের বক্তব্য পেশ করতে হবে। পঙ্কজ কুমুদচন্দ্র ফডনিস বনাম লোকসভার বিরোধী দলনেতা ও অন্যান্যদের নামে এই মামলাটি সুপ্রিম কোর্টে শোনা হয়। এর আগেও একবার এই একই বিষয়ে সুপ্রিম কোর্টে শুনানি হয়েছিল, যেখানে আদালত সাভারকর মামলা একটি গুরুত্বপূর্ণ মন্তব্য করেছিল। অপরদিকে ধর্ষণের মামলায় প্রৌঢ়কে দশ বছর কারাবাসের সাজা শোনালো কাছাড়ের জেলা ও দায়রা জজ বিপ্রজিৎ রায়ের আদালত। ষাট বছর বয়সের মাতাবুদ্দিন লস্কর নামে এই প্রৌঢ় সোনাইথানা এলাকার ধনীপুর দশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা। ধর্ষণের ঘটনা ঘটে দুই হাজার চব্বিশ সালের সাত মে। নির্যাতিতা মহিলা দনেহরি এলাকারই বাসিন্দা। ঘটনার দিন রাত সাতটা নাগাদ ওই মহিলা বাড়ির কাছে একটি দোকান থেকে কিছু সামগ্রী ক্রয় করতে যান। তিনি দোকান থেকে ফেরার পথে মাথাব তার পিছনে পথে একটি কবরস্থানের পাশে নির্জন স্থানে সুযোগ বুঝে তার মুখে চাপা দিয়ে ধরে। এরপর কবরস্থানে টেনে নিয়ে গিয়ে বলপূর্বক চরিতার্থ করে পাশবিক বাসনা।
এ নিয়ে মহিলার পক্ষ থেকে সোনাই থানায় এজাহার দায়ের করা হয়। এজাহারের ভিত্তিতে মামলা নথিভুক্ত করে পুলিশ তদন্ত চালায়। এরপর মামলা গড়ায় আদালতে। বিচার প্রক্রিয়া শেষে সোমবার আদালত রায় ঘোষণা করে। এতে মাধবকে ভারতীয় দণ্ডবিধির তিনশো ছিয়াত্তর ধারায় দোষী সাব্যস্ত করে দশ বছরের কারাবাসের সাজা শোনানোর সঙ্গে সঙ্গে জরিমানা করা হয়েছে পাঁচ হাজার টাকা। জরিমানা অনাদায়ে তাকে ভোগ করতে হবে আরও তিন মাসের কারাদণ্ড। অপরদিকে ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলের সামরিক অভিযান প্রতিদিনই এক নতুন বিপর্যয়ের জন্ম দিচ্ছে। বেসামরিক মানুষ, বিশেষ করে শিশু, নারী ও বৃদ্ধদের উপর এভাবে আগ্রাসন চালিয়ে ইসরায়েল যুদ্ধের সব ধরনের মানবিক সীমা অতিক্রম করেছে বলেই মনে করছেন পর্যবেক্ষকরা। এদিকে যুদ্ধবিরতির প্রস্তাবে হামাসের সম্মতির খবরে কিছুটা আশার আলো দেখছে আন্তর্জাতিক মহল। রবিবার রাতে গাজার আল দারাজ এলাকার একটি স্কুল চত্বরে আশ্রয় নেওয়া শত শত বাস্তুচ্যুত মানুষের উপর বোমা বর্ষণ করে ইসরায়েলি সেনাবাহিনী, যার ফলে আগুনে পুড়ে মারা যায় কমপক্ষে আঠারোটি শিশু, মোট প্রাণ হারিয়েছেন ছত্রিশ জন। একই সময় গাজার উত্তরের শহর জাবালিয়াতে এক পরিবারের উপর চালানো আরেক হামলা নিহত হন সেই পরিবারের উনিশ সদস্য। ইসরায়েল এই হামলাগুলো চালায় নিরাপত্তা রক্ষার নামে, কিন্তু বাস্তবে তা রূপ নিচ্ছে এক নৃশংস গণহত্যায়। একই সময় হামাস যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত যুদ্ধবিরতি চুক্তিতে রাজি হওয়ার ঘোষণা দেয়, যার মাধ্যমে যুদ্ধ থামানোর নতুন সম্ভাবনা তৈরি হয়েছে। অপরদিকে গাজার মাটি থেকে হামাসকে নিশ্চিহ্ন করে তবেই থামা হবে, মার্কিন যুদ্ধবিরতির প্রস্তাব খারিজ করে স্পষ্ট বার্তা দিল ইসরায়েল। অর্থাৎ নেতানিয়াহু বুঝিয়ে দিলেন গাজার মাটিতে নরসংহার জারি থাকছে। আমেরিকার দেওয়া প্রস্তাব হামাস মেনে নিয়েও বাতিল হয়ে গেল ইসরায়েলের আপত্তিতে। শেষবার গত মার্চ মাসে যুদ্ধবিরতি প্রস্তাব স্বাক্ষরিত হয়েছিল হামাস ও ইসরায়েলের মধ্যে। তার মেয়াদ শেষ হওয়ার পর নতুন করে হামাসের বিরুদ্ধে ভয়াবহভাবে ঝাঁপিয়ে পড়ে ইহুদি সেনা। গাজাকে অবরুদ্ধ করে লাগাতার হামলায় মৃত্যু হচ্ছে হাজার হাজার নাগরিকের। এই পরিস্থিতিতে দাড়ি টানতে সম্প্রতি আমেরিকার তরফে দুই পক্ষকে যুদ্ধবিরতির প্রস্তাব দেওয়া হয়, যেখানে বলা হয় হামাস দুই দফায় দশ জন পণবন্দীকে মুক্তি দেবে, যার বিনিময়ে সত্তর দিনের যুদ্ধবিরতি। এই সত্তর দিনে দুই পক্ষ স্থায়ী শান্তির লক্ষ্যে আলোচনা করবে। মার্কিন রাষ্ট্রদূত স্টিভ উইটকফের এই প্রস্তাবে সম্মতি জানায় হামাস। তবে ইসরায়েল প্রশাসন মার্কিন প্রস্তাব খারিজ করে জানায়, আমেরিকার তরফে প্রস্তাব দেওয়া হয়েছিল দশ পণবন্দির মুক্তির বিনিময়ে সত্তর দিনের যুদ্ধবিরতির, আমরা কোনোভাবে এই প্রস্তাবের পক্ষে নই। ইসরায়েলের এক আধিকারিক জানান, এই প্রস্তাব কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। এমন আর্জি মেনে নেওয়ার অর্থ হামাসের সামনে আত্মসমর্পণ করা। ফলে ইসরায়েল এই প্রস্তাব খারিজ করছে। পাশাপাশি সোশ্যাল মিডিয়ায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু লেখেন, আমি ভীষণভাবে আশাবাদী আজ অথবা কাল আমি হামাসের বিরুদ্ধে চলা আমাদের এই যুদ্ধের বিস্তারিত তথ্য পণবন্দীদের কাছে পৌঁছে দিতে পারবো। অর্থাৎ নেতানিয়াহু কার্যত বুঝিয়ে দিলেন, হামাসকে শেষ করে পণবন্দীদের উদ্ধারের ইঙ্গিত দিলেন তিনি।
উল্লেখ্য, গত কয়েক মাসে গাজাকে অবরুদ্ধ করে ভয়ঙ্কর অভিযান চালাচ্ছে ইসরায়েল। সম্প্রতি এক রিপোর্টে জানা যায়, গাজার বিশ লক্ষ বাসিন্দার মধ্যে বেশিরভাগই ভয়ঙ্কর অপুষ্টির শিকার। ত্রাণ না পৌঁছলে মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যে সেখানে চোদ্দ হাজার শিশুর মৃত্যুর আশঙ্কা রয়েছে। এরপরই গাজার ত্রাণ পাঠানোর অনুমতি দেয় ইসরায়েল। যদিও উত্তর গাজায় ত্রাণ পাঠানোর অনুমতি দেওয়া হয়নি ইসরায়েলের তরফে, কারণ ওই অঞ্চলে গাজার বাসিন্দাদের উচ্ছেদের কাজ শুরু হয়েছে। অর্থাৎ জোর কদমে চলছে গাজা দখল পর্ব। এই অবস্থায় যুদ্ধবিরতিতে লোকসান হিসেবে আসছে ইসরায়েল। অপরদিকে মন্ত্রী কৌশিক রায়ের নেতৃত্বে বরাকের স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে নবযুগের সূচনা। কাছাড়ের ছোটমামদা হাসপাতালে সফল সিজার। বরাক উপত্যকার স্বাস্থ্য পরিকাঠামোয় যুক্ত হলো এক নতুন মাইল ফলক। কাছাড় জেলার ছোটমামদা মডেল হাসপাতালে বিশ মে প্রথমবারের মতো সফলভাবে সম্পন্ন হলো সিজারিয়ান অপারেশন, যা শুধু চিকিৎসা নয়, সামাজিক অগ্রগতিরও এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই কৃতিত্বপূর্ণ সাফল্যকে ঘিরে মঙ্গলবার জেলা আয়ুক্ত কার্যালয়ের নবনির্মিত সম্মেলন কক্ষে আয়োজিত স্বাস্থ্য পর্যালোচনা সভায় মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়। আজ মন্ত্রী রায় তার বক্তব্যে ছোটমামদা হাসপাতালের এই সফল সিজারিয়ান অপারেশনকে ঐতিহাসিক আখ্যা দিয়ে বলেন, এই অর্জন প্রমাণ করে আমাদের সরকার প্রতিটি মায়ের জন্য নিরাপদ মাতৃত্ব নিশ্চিত করতে কতটা প্রতিশ্রুতিবদ্ধ। দুর্গম অঞ্চলেও আধুনিক চিকিৎসা পৌঁছে দিতে আমাদের স্বাস্থ্যকর্মীরা যে নিষ্ঠা ও দক্ষতা নিয়ে কাজ করছেন তা অনন্য। তিনি জোর দিয়ে বলেন, শুধু চিকিৎসা পরিষেবা নয়, সামাজিক ন্যায় বিচার ও মানবিক সহানুভূতির প্রতীক হয়ে উঠেছে এই হাসপাতাল। জাতীয় স্বাস্থ্য মিশনের সহায়তায় চলমান নির্মাণাধীন স্বাস্থ্য কেন্দ্রগুলিকে দ্রুত চালু করার আহ্বান জানিয়ে তিনি বলেন, চা বাগান এবং গ্রামীণ অঞ্চলগুলিতে স্বাস্থ্যসেবার পরিপূর্ণ বিস্তারে এই কেন্দ্রগুলির সময়মতো কার্যকর হওয়া অত্যন্ত জরুরি। মন্ত্রী কৌশিক রায় বিশেষভাবে চা শ্রমিক নারীদের কল্যাণে চা বাগানের মজুরি ক্ষতিপূরণ প্রকল্প কার্যকর বাস্তবায়নের উপর গুরুত্বারোপ করেন। তিনি বলেন, একজন গর্ভবতী চা শ্রমিকও যেন এই প্রকল্পের সুফল থেকে বঞ্চিত না হন তা নিশ্চিত করতে হবে। সভায় উপস্থিত ছিলেন কাছাড়ের জেলা আয়ুক্ত মৃদুল যাদব, বড়খলা বিধানসভা কেন্দ্রের বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর এবং স্বাস্থ্য বিভাগের শীর্ষ কর্মকর্তারা। সভার বিশেষ আকর্ষণ ছিল চিকিৎসক, নার্স এবং সহায়ক স্বাস্থ্যকর্মীদের সম্মাননা প্রদান পর্ব, যেখানে তাদের অবদানের প্রতি শ্রদ্ধা জানিয়ে সম্মাননা তুলে দেন মন্ত্রী রায় সহ অন্যান্য বিশিষ্ট অতিথিরা। এখানে বিশেষভাবে উল্লেখ করা যেতে পারে, ছোটমামদা মডেল হাসপাতালের এই সাফল্যের নেপথ্যে ছিল মন্ত্রী কৌশিক রায়ের দূরদর্শী নেতৃত্ব ও সক্রিয় তৎপরতা। হাসপাতাল চত্বরে আধুনিক আবাসন, ব্লক পাবলিক হেলথ ইউনিটের মতো পরিকাঠামোগত উন্নয়নের নেপথ্যেও রয়েছে তার প্রত্যক্ষ ভূমিকা। ছোটমামদা হাসপাতালের এই সাফল্য কেবল একটি চিকিৎসা পরিষেবার সূচনা নয়, এটি প্রত্যন্ত অঞ্চলের মানুষদের জন্য এক আশার আলো। মন্ত্রী কৌশিক রায়ের নেতৃত্বে বরাক উপত্যকায় স্বাস্থ্যসেবার এক নতুন যুগের সূচনা।
অপরদিকে PMAY রাজনৈতিক বৈষম্যের শিকার খোলাগ্রামের হতদরিদ্র দিনমজুর। বিজেপির কর্মী দেখে PMAY কংগ্রেসীদের করে জিওটেক নয়, শাসক দলের দুই সংখ্যালঘু কর্মীর একে অপরকে ফোনে শাসানি নিয়ে হইচই পড়েছে আনিপুর নয়াটিলায়। এলাকার এক গরিব ব্যক্তির গৃহ জিওটেক করায় বিজেপির এক কর্মীকে রীতিমতো হুমকি দিলেন আরেক কর্মী। রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত আনিপুর নয়াটিলা জিপির আট নং ওয়ার্ডের ঘটনা এটা। এই ওয়ার্ডের খোলাগ্রামের বাসিন্দা ফাতির আলীর পুত্র হুসেন আহমেদ সংবাদ মাধ্যমের কাছে অভিযোগ করে বলেন, তিনি অত্যন্ত গরিব এবং অসহায়। রাস্তাঘাট থেকে জলের বোতল কুড়িয়ে কোনো মতে জীবিকা নির্বাহ করেন। নতুন গৃহ নির্মাণের ব্যবস্থা নেই তার। প্রধানমন্ত্রী আবাস যোজনার নামে তার প্রতিবেশী গৃহগুলোতে জিওটেক করছিলেন স্থানীয় আব্দুল মন্নান নামের এক বিজেপি কর্মী। অসহায় হুসেন আহমেদের স্ত্রী জানান, এ সময় তিনি তার কুড়ে ঘরটি জিওটেক করার জন্য মন্নানকে অনেক অনুনয় বিনয় করেন। এতে মন্নান তাদের কাছে মোটা অঙ্কের অর্থ দাবি করেন। পরবর্তীতে স্থানীয় আব্দুল সালাম নামের অন্য এক বিজেপি কর্মী তাদের ঘরের জিওটেক করলে তাকে ফোন করে হুমকি দেন আব্দুল মান্নান। তাদের বার্তালাপের একটি অডিও সংবাদ মাধ্যমের হাতে তুলে দেন হুসেন। এতে শোনা গেছে বিজেপি কর্মী আব্দুল মন্নান শাসিয়ে কথা বলছেন অপর কর্মী সালামের সঙ্গে। আব্দুল মন্নান বলেন, কংগ্রেসি কারোগর জিওটেক না করার জন্য নাকি উপর থেকে কড়া নির্দেশ রয়েছে। লোকসভা নির্বাচনে হুসেন আহমেদ নাকি কংগ্রেসের হয়ে কাজ করেছিলেন। এই অভিযোগে তার গড় জিওটেক করা উচিত নয় বলে সালামকে জানান আব্দুল মন্নান। একজন হতদরিদ্রকে এভাবে রাজনৈতিক বৈষম্যের ঘটনা প্রকাশ্যে আসতেই রাতাবাড়ি জুড়ে চাঞ্চল্য দেখা দিয়েছে। হতদরিদ্র হুসেন এ ব্যাপারে সুবিচারের জন্য বিধায়ক বিজয় মালাকারের দৃষ্টি আকর্ষণ করেছেন। অপরদিকে পুর নিগম নির্বাচন নিয়ে প্রস্তুতি শুরু করে দিয়েছে বিজেপি। অন্য রাজনৈতিক দলগুলিকে রীতিমতো টেক্কা দিয়ে বিজেপি দলের অভ্যন্তরে নির্বাচনী দামামা বাজিয়ে দিয়েছে। আগামী সেপ্টেম্বর মাসে নিগম নির্বাচন হতে পারে, এই সম্ভাবনাকে সামনে রেখে নির্বাচনের রণকৌশল স্থির করতে জুন মাসের প্রথম সপ্তাহে দলের সব বিভাগ ও মোর্চাকে নিয়ে বৈঠক করতে চলেছে কাছাড় বিজেপি। এক প্রশ্নের জবাবে সংবাদ মাধ্যমকে এই খবরে জানিয়েছেন বিজেপির কাছাড় জেলা সভাপতি রূপম সাহা। রূপম সাহা বলেছেন, পঞ্চায়েতের মতোই শিলচর পুর নিগম নির্বাচনেও বিজেপি মানুষের বিপুল ভোট পেয়ে বোর্ড গঠন করবে। পঞ্চায়েতের মতোই কেন্দ্র ও রাজ্য সরকারের উন্নয়ন মডেলকে হাতিয়ার করে বিজেপি বোর্ড গঠনের সংখ্যাগরিষ্ঠতা আদায় করবে। লড়াইয়ে বিরোধীরা দাঁড়াতেই পারবে না। তবে শহর দখলের লড়াইয়ের আগে দলকে কিভাবে আরো চাঙ্গা করা যায়, শহরের প্রতিটি কোনায় কোনায় কিভাবে পৌঁছানো যায়, আপাতত সেই কাজেই নামছি আমরা, বলেছেন রূপম। জেলা সভাপতি বলেন, কাছাড় জেলা প্রশাসন ইতিমধ্যে বিজ্ঞপ্তি জারি করে শহরের বিয়াল্লিশটি ওয়ার্ড এলাকার ভোটার তালিকা তৈরির প্রক্রিয়া শুরু করেছে। ওয়ার্ড এলাকা ভিত্তিক আধিকারিক নিযুক্তি দিয়ে জোর গতিতে চলছে ভোটার তালিকা চূড়ান্ত করার কাজ। এই কাজে দলের তরফে আধিকারিকদের সঙ্গে যোগাযোগ রাখছেন শহরের মণ্ডল সভাপতিদের মধ্যে হীরক চৌধুরী, দুলাল দাস, পুলক দেবরা। পুরনো ওয়ার্ডের সঙ্গে নতুন যে এলাকাগুলি সংযোজিত হয়েছে ওয়ার্ডে, এর মধ্যে কোনো ভোটারের নাম যাতে তালিকা থেকে বাদ না যায় তা প্রশাসনের সঙ্গে দলের হয়ে খতিয়ে দেখছেন মণ্ডল সভাপতিরা।
এদিকে নিগম নির্বাচনকে সামনে রেখে শহর এলাকায় জনসংযোগ বাড়াতে বুথ যাচাই কর্মসূচি হাতে নিয়েছে বিজেপি। রূপম সাহা জানান, আগামী আঠাশ জুন থেকে শুরু হবে বুথ যাচাই অভিযান। জেলার প্রতিটি ওয়ার্ডের প্রতিটি বুথে জেলা কমিটির নিযুক্তি দেওয়া ব্যক্তিরা গিয়ে বুথের বর্তমান অবস্থা যাচাই করবেন। বুথ কমিটি এলাকায় ঠিকমতো কাজ করছে কিনা, বুথ কমিটির উপর সাধারণ মানুষের আস্থা রয়েছে কিনা, সরকারের বেঁধে দেওয়া নির্দেশিকা অনুযায়ী এলাকার কি পরিমাণ মানুষ সরকারি প্রকল্পের সুবিধা পেয়েছেন, এই সব কিছু খতিয়ে দেখা হবে বুথ যাচাই অভিযানে। তিনি জানান, প্রদেশ বিজেপির সদস্য শ্রীভূমির যুবনেতা সুদীপ চক্রবর্তীকে এই অভিযানের প্রভারী হিসেবে নিযুক্তি দেওয়া হয়েছে। রূপম সাহা বলেছেন, বিজেপির এখন বছরের তিনশো পঁয়ষট্টি দিনে কাটে বিভিন্ন ধরনের কর্মসূচি রূপায়ণের মধ্য দিয়ে। পঁচিশ মে রবিবার কাছাড়ের পনেরোশো পঁচাত্তরটি বুথে একসঙ্গে প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান হয়েছে। এরপর সব বুথে একসঙ্গে একই সময় হয়েছে অপারেশন সিন্দুরের সাফল্য কামনায় তেরঙ্গা যাত্রা। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।